প্রথমত যেটা বলতে চাই আমি সেটা হচ্ছে যে আমাদের ব্যাংকিং সেক্টরের কাজ আর আপনাদের যে সেক্টরের কাজ দুটো প্রায় একই। আমরা মানুষকে ঋণ দিয়ে থাকি, সেই ঋণটা আমরা আবার রিকভার করি। আপনারাও ফিল্ড পর্যায়ে যে ঋণটা নিয়ে থাকেন সেটা আবার রিকভার করেন। তফাৎটা শুধু এতটুকুই, সেটা হচ্ছে যে আপনারা আমরা আপনাদেরকে কিছু ঋণ প্রদান করে রাখি, টাকা দিয়ে থাকি, সেই টাকাটা আপনারা একদম প্রান্তিক পর্যায়ে দিয়ে থাকেন। ওই প্রান্তিক পর্যায় পর্যন্ত পৌঁছানোটা আসলে আমাদের ব্যাংকের পক্ষে অনেক সময় সম্ভব হয় না, যেটা আপনাদের দ্বারা সম্ভব। তো ওইটা আপনাদের মানে আপনাদের দ্বারাই আজকে আর্থসামাজিক উন্নয়ন বলেন, আপনার দারিদ্র বিমোচন বলেন, বা একটা সংসারে মুখে হাসি ফোটানোর কথা বলেন, সেটা আপনাদের দ্বারাই সম্ভব হচ্ছে। আমি সেটার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
তবে একটা জিনিস যেটা প্রত্যেকেরই কিছু দায়িত্ব থাকে, যেমন আমাদের ব্যাংক হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে, আমাদের ইচ্ছা আছে যেমন প্রান্তিক লেভেলে পৌঁছায়। কিছুক্ষণ আগে ইমরান বলেছে, তো প্রান্তিক লেভেলে আমাদের ফুটপ্রিন্ট না থাকে তো আমরা পৌঁছতে পারি না, সেটা আমরা আপনাদের মাধ্যমে পৌঁছবো এবং সেটা আপনাদের দায়িত্ব। আমরা আপনাদের দিব, আপনারা তাদের কাছে পৌঁছাবেন, তাদের কাছ থেকে আপনারা পাবেন, আপনারা আবার আমাকে আমাদের দিবেন। তো সেক্ষেত্রে আমাদের আপনাদের যার যার দায়িত্ব ঠিকমতো পালন করলে আমাদের দেশের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে এবং প্রত্যেকটা মানুষ তার নিজস্ব ক্ষেত্রে দাঁড়াতে পারবে।
জন্য কাজ করা একটি সংগঠন সিইও, যার কার্যক্রম পরিদর্শন শেষে আপনাদের মতো প্রধান কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় উপস্থিত হতে পেরেছি। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির সিপাহসালার আমাদের প্রতি। কিন্তু সিইওর মতো এনজিও কখনো আমার সুযোগ হয়নি আসার জন্য। এবং গতকাল যখন আমি যাত্রা শুরু করলাম এবং শামসুল আলম ভাই আমাদের সাথেই ছিলেন, পরবর্তীতে শুধু ঘুমানোর সময় ছাড়া বাকি সময়টা উনি আমাদের সাথে ছিলেন। আমি যেটা দেখলাম যে শামসুল আলম ভাই একটা জীবন্ত স্বপ্ন। কথায় থাকে মানুষ স্বপ্নের চেয়ে বড়, স্বপ্ন মানুষের জীবন থেকে বড়। আমি গতকালকে শামসুল আলম ভাইয়ের সাথে থাকার সুবাদে বা চলার সুবাদে আমার কাছে মনে হচ্ছে উনি একটা স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে, এক একটা পরিবার মাদকের ভয় দেওয়া শেষ হয়ে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমার বাড়ি কুমিল্লা, আপনারা জানেন সেখানে আগরতলা বর্ডার, সেই বর্ডার দিয়ে অনেক মাদক আসে। আমার এলাকাতে প্রতিটা পরিবার, প্রতিটা পরিবারে একটা দুটা সদস্য মাদকাসক্ত, ওই পরিবারটা শেষ, ধ্বংস হয়ে যাচ্ছে। আত্মহত্যার প্রবণতা অনেক বেড়ে গেছে। টিকটক করতে গিয়ে আত্মহত্যা করে, মানে লাইভে মানে কাউকে দেখাবে যে আমি আত্মহত্যা করতেছি, চলে গেছে, মারা গেছে।
ইতিমধ্যে আপনাদের একটা আবেদন আমাদের কাছে এসেছে, সেই লক্ষ্যেই আপনাদেরকে এখানে দেখতে আসা সরজমিনে।
তো এনজিও সেক্টরের সঙ্গে তো আমাকে সবাই চেনে। আমি টু থাউজেন্ড সেভেন থেকে কাজ করি, যখন আপনাদের এমআরএ লাইসেন্স চালু হয়। তো প্রাথমিক পর্যায়ে আমি একশো দশটা এনজিওকে ফাইন্যান্স করেছিলাম, তখন পলিসি ছিল। তো এই আপনার এখানে ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, বরিশাল, মানে সারা দেশে প্রত্যেকটা এনজিওর ফাইন্যান্স করার আমার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। আমি জানি না আমার প্রথম ফাইন্যান্স না কত নাম্বার ফাইন্যান্স মিউচুয়াল ট্রাস্ট থেকে দিয়েছিলাম।